বিধানসভা নির্বাচনে দিল্লির আসনে বিজেপি নেতা প্রবেশ ভার্মার কাছে হেরে গেলেন অরবিন্দ কেজরিওয়াল। আম আদমি পার্টির এই নেতা টানা দুই মেয়াদে দিল্লির ক্ষমতায় ছিলেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, চলমান ভোট গণনায় এখন পর্যন্ত এক হাজার দুইশো ভোটে প্রতিদ্বন্দ্বীর কাছ থেকে পিছিয়ে আছেন কেজরিওয়াল। ফলে দিল্লির ভাগ্য অনেকটাই নির্ধারিত হয়ে গেছে। দিল্লির মুখ্যমন্ত্রী হতে যাচ্ছেন প্রবেশ ভার্মা। ধারণা করা হচ্ছে তিনি শিগগিরই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে সাক্ষাৎ করবেন। দুই হাজার তেরো সাল থেকে অরবিন্দ কেজরিওয়াল দিল্লির আসনটি ধরে রেখেছিলেন। এক দশক আগে তিনি তৎকালীন মুখ্যমন্ত্রী শিলা দীক্ষিতকে পরাজিত করে আম আদমি পার্টির এক দশকের শাসনের সূচনা করেছিলেন। অন্যদিকে জঙ্গপুরা আসনে ছয়শো পঁচাত্তর ভোটে হেরে গেছেন আম আদমি পার্টির আরেক শীর্ষ নেতা মনীষ সিসোদিয়া। এই দুই হেভিওয়েট নেতার পরাজয় যেন গোটা আম আদমি পার্টিরই পরাজয়ের প্রতীক হয়ে উঠেছে। দুপুর একটা পর্যন্ত ভোট গণনার ফলাফলে দেখা গেছে, দিল্লির বিধানসভার সত্তরটি আসনের মধ্যে আটচল্লিশটি আসনে এগিয়ে আছে বিজেপি। অন্যদিকে কেজরিওয়ালের আম আদমি পার্টি এগিয়ে আছে বাইশটি আসনে। গত বুধবার দিল্লির বিধানসভার সত্তরটি আসনে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল আটটা থেকে শুরু হয়েছে পোস্টাল ব্যালটের গণনা, চলবে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। বুথ ফেরত সমীক্ষা বলছে, দিল্লিতে এবার জয়ী হওয়ার সম্ভাবনা বিজেপির। ফলে দীর্ঘ সাতাশ বছর পর দিল্লি জয় করতে যাচ্ছে বিজেপি।